আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ 10টি দোয়া এবং আমল সম্পর্কে আলোচনা করব, যেই দোয়ার আমল করলে 10 লক্ষ নেকি লাভ হই, 10 লক্ষ গুনাহ মাফ হই। যেই দোয়ার আমল করলে 70টি বড় বড় বিপদ থেকে মুক্তি পাবেন। যেই দোয়া এবং আমল করলে আসমানের সকল দরজা খুলে যায়, ফলে বিনা বাধায় আল্লাহ তাআলার দরবারে দোয়া কবুল হয়। যেই দোয়ার আমলের মাধ্যমে সকল দুশ্চিন্তা পেরেশানি দূর হয়ে যাবে। যেই দোয়ার আমল করলে মনের সকল নেক আশা পূরণ হবে, সকল দোয়া কবুল হবে। এমন আরও অসংখ্য ফজিলত ও উপকারিতা রয়েছে এই সকল আমলের মাধ্যমে। দর্শক, এমন অনেক ছোট ছোট দোয়া ও আমল রয়েছে যেগুলো খুব সহজে আমল করে অসংখ্য পরিমাণে নেকি কিংবা উপকারিতা অর্জন করা যায়। সেই সকল আমল থেকে আজকের এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ 10টি আমল সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখুন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, যারা ঈমান আনে ও নেক কাজ করে তাদের জন্য আছে নিয়ামতে ভরা জান্নাত, সেখানে তারা চিরস্থায়ী হবে। আল্লাহর প্রতিশ্রুতি সত্য, তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময়ী। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের অন্য স্থানে বলেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে তাদের মেহমানদারির জন্য রয়েছে জান্নাতুল ফিরদাউস। সুবহানাল্লাহ। তাছাড়া এই সকল নেক আমলের মাধ্যমে জীবনে কল্যাণ আসবে, উত্তম জীবন লাভ হবে। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা নিজেই পবিত্র কোরআনে ওয়াদা করে বলেছেন, মুমিন পুরুষ ও নারীর মধ্যে যে কেউ সৎ কাজ করবে তাকে আমি নিশ্চয়ই আনন্দময়ী জীবন দান করব এবং তাদেরকে তাদের কৃতকর্মের শ্রেষ্ঠ পুরস্কার দান করব। সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, এখন আসুন গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ 10টি দোয়া এবং আমল সম্পর্কে আলোচনা করি। 1 নম্বর, যেই দোয়ার আমল করলে আসমানের সকল দরজা খুলে যায়, ফলে বিনা বাধাই আল্লাহ তাআলার দরবারে দোয়া কবুল হয়, সেই গুরুত্বপূর্ণ দোয়া হচ্ছে আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এই দোয়ার ফজিলত প্রসঙ্গে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে নামাজ পড়ছিলাম। সেই মুহূর্তে একজন ব্যক্তি বলে উঠল, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। তখন নবীজি বললেন, কে বলেছে এসব কথা? অতঃপর সেই লোকটি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি বলেছি। প্রিয় নবী বললেন, এই বাক্যগুলো আমাকে আশান্বিত করেছে। এই বাক্যের কারণে আসমানের সকল দরজা খুলে গেছে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর হাদিসের শেষাংশে বলেন, রাসূলের কণ্ঠে এরূপ কথা শোনার পর থেকে আমি কখনো এই বাক্যগুলো পড়তে ছাড়িনি। সুবহানাল্লাহ। 2 নম্বর, যেই দোয়ার আমল করলে অনবরত ও অসংখ্য পরিমাণে নেকি লাভ হয় এবং দীর্ঘ সময় ধরে করা আমল থেকেও এর সওয়াব বেশি হয়, সেই গুরুত্বপূর্ণ দোয়া হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এর ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, হযরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ঘর থেকে ফজরের সময় বের হয়ে গেলেন। তখন আমি জায়নামাজে বসে ওজিফা ও দোয়ায় নিয়োজিত ছিলাম। তিনি চাশতের সময় আমার ঘরে ফিরে আসলেন। তখনও আমি জায়নামাজে বসে ওজিফা ও দোয়ায় মশগুল ছিলাম। তা দেখে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, হে জুয়াইরিয়া, আমি যাওয়ার পর থেকে এ পর্যন্ত তুমি এভাবেই ওজিফা আদায়ে মশগুল ছিলে? আমি বললাম, জি হ্যাঁ। তখন প্রিয় নবী বললেন, আমি তোমার পরে 4টি বাক্য 3বার পড়েছি, তা যদি তোমার সকাল থেকে এই পর্যন্তের সব ওজিফার বিপরীতে ওজন করা হয়, তাহলে এই 4টি কালিমার ওজন ভারী হবে। সুবহানাল্লাহ।
দর্শক, সেই 4 বাক্যের দোয়াটি আমি আবারও বলে দিচ্ছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। দর্শক, 3 নম্বর, যেই দোয়ার আমল করলে দুশ্চিন্তা পেরেশানি থেকে মুক্তি পাবেন, সেই গুরুত্বপূর্ণ দোয়া হচ্ছে হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আজিম। এই দোয়ার ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় এই দোয়াটি 7 বার পড়বে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির দুনিয়া ও আখেরাতের সকল দুশ্চিন্তা পেরেশানি দূর করে দিবেন। সুবহানাল্লাহ। 4 নম্বর, যেই দোয়ার আমল করলে 70টি বড় বড় বিপদ থেকে মুক্তি পাবেন, সেই গুরুত্বপূর্ণ দোয়াটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মালজা ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। এই দোয়ার ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, যে ব্যক্তি এই দোয়াটি মাত্র একবার পড়বে, আল্লাহ তাআলা তার 70টি বড় বড় বিপদ দূর করে দিবেন। সেগুলোর মধ্যে সর্বনিম্ন বিপদ হচ্ছে দারিদ্রতা, অন্যান্য বিপদগুলো এর চেয়ে বড় বড়। সুতরাং প্রিয় দর্শক, যারা বিভিন্ন বিপদে আছেন, যারা অভাবে আছেন, তারা এই দোয়াটির আমল করুন। 5 নম্বর, যেই দোয়ার আমল করলে 10 লক্ষ নেকি লাভ হয় এবং 10 লক্ষ গুনাহ মাফ হয়, সেই গুরুত্বপূর্ণ দোয়া হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুন লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। দর্শক, এই দোয়ার ফজিলত প্রসঙ্গে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, যে ব্যক্তি বাজার দিয়ে যাওয়ার সময় কিংবা বাজারে গিয়ে এই দোয়াটি একবার পাঠ করবে, সেই ব্যক্তির আমল নামায় 10 লক্ষ নেকি লেখা হবে এবং তার আমল নামা থেকে 10 লক্ষ গুনাহ মাফ করা হবে। সুবহানাল্লাহ। 6 নম্বর আমল, যেই আমলের মাধ্যমে গুনাহ খাতা মাফ হয়ে যায়, সমুদ্রের ফেনা পরিমাণ সগীরা গুনাহ থাকলেও আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সেই গুরুত্বপূর্ণ আমল হচ্ছে প্রত্যেক ফরজ নামাজের পর 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, এবং 34 বার আল্লাহু আকবার পড়ার পর 100 বার পূর্ণ করার জন্য এই দোয়াটি একবার পড়ুন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এই আমলের ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 33 বার আল্লাহু আকবার পড়ার পর এই দোয়াটি একবার পরে 100 বার পূর্ণ করবে, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত সগীরা গুনাহ মাফ করে দিবেন, যদিও তা সমুদ্রের ফেনা পরিমাণ হয়। সুবহানাল্লাহ। 7 নম্বর, যেই দোয়ার আমল করলে ঋণ থেকে মুক্তি লাভ হয়, গায়েবীভাবে আল্লাহ তাআলা সাহায্য করেন। দর্শক, সেই গুরুত্বপূর্ণ দোয়া হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়ার ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, যে ব্যক্তি এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করবে, আল্লাহ তাআলা গায়েবীভাবে তার ঋণ মুক্তির ব্যবস্থা করে দিবেন, যদিও তার ঋণ পাহাড় সম পরিমাণ হই। সুবহানাল্লাহ। সুতরাং প্রিয় দর্শক, যারা ঋণগ্রস্ত, ঋণে জর্জরিত, তারা এই দোয়াটি বেশি বেশি পরিমাণে পড়ার চেষ্টা করুন এবং আল্লাহ তাআলার কাছে ঋণ থেকে মুক্তি লাভের দোয়া করুন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা খুব দ্রুত আপনার ঋণ মুক্তির ব্যবস্থা করে দিবেন। 8 নম্বর, যেই দোয়ার আমল করলে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন হই, জান্নাত ওয়াজিব হয়ে যায়, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাত ধরে জান্নাতে নিয়ে যাবেন। সেই গুরুত্বপূর্ণ দোয়া হচ্ছে রাদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা। এর ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, নবীজি বলেছেন, যে ব্যক্তি এই দোয়ার আমল করবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। অপর হাদিসে রয়েছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় এই দোয়াটি তিনবার পড়বে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়, জান্নাত অবধারিত হয়ে যায়। সুবহানাল্লাহ। অপর হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালবেলা এই দোয়ার আমল করবে তাকে নিজ হাত ধরে জান্নাতে পৌঁছানোর জিম্মাদার আমি। সুবহানাল্লাহ।
সুতরাং প্রিয় দর্শক, প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় এই দোয়াটি অন্তত 3 বার পড়ার চেষ্টা করুন। আমি দোয়াটি আবারও বলে দিচ্ছি। রাদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা। 9 নম্বর আমল, যেই দোয়ার আমল করলে মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হয়, সকল দোয়া কবুল হয় এবং সেই দোয়াকে হাদিসে Isme Azam বলা হয়েছে। সেই গুরুত্বপূর্ণ ইসমে আজমের দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। ইসমে আজমের ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, একবার এক সাহাবী এই বাক্যগুলোর মাধ্যমে দোয়া করেছিলেন। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, তোমরা কি জানো সে ব্যক্তি কি দিয়ে দোয়া করেছে? সে ব্যক্তি দোয়া করেছে Isme Azam দিয়ে, যার মাধ্যমে দোয়া করলে আল্লাহ তাআলা বান্দার দোয়া নিশ্চিতভাবে কবুল করে থাকেন এবং যার দ্বারা আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইলে আল্লাহ তাআলা তাকে তা দান করেন। সুবহানাল্লাহ। হাদিসটি তিরমিজি শরীফে, আবু দাউদ শরীফে বর্ণিত হয়েছে। দর্শক, 10 নম্বর, যেই আমল করলে 1000 নেকি লাভ হই এবং 1000 গুনাহ মাফ হয়ে যায়, সেই গুরুত্বপূর্ণ আমল হচ্ছে মাত্র 2 শব্দের একটি জিকির। আর সেই গুরুত্বপূর্ণ জিকির হচ্ছে সুবহানাল্লাহ। দর্শক, এর ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক দিন 100 বার সুবহানাল্লাহ পড়বে তার আমল নামায় 1000 নেকি লেখা হবে অথবা তার আমল নামা থেকে 1000 গুনাহ মাফ করা হবে। সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে প্রত্যেক দিন এই গুরুত্বপূর্ণ আমলগুলো করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।